শাখার পক্ষ থেকে
শুভ সংঘের উদ্যোগে,
ছবি নেই, গ্রুপ ইয়ে বড় ছবি
সবাইকে স্বাগতম
বসুন্ধরা শুভ
নিতে
জানাচ্ছি।
সংঘের উদ্যোগে নোয়াখালী
তুই ভিডিও নাও,
আমাদের
হাবিবিয়া উচ্চ বিদ্যালয়ের ভেতরে
আমরা ছবি আমরা প্রত্যেক ছবি লন
বসুন্ধরা শুভ সংঘ শুভ
ময়লা আবর্জনা ফেলার জন্য স্কুলের
আর ভিডিও করবে
কাজে
শিক্ষার্থী
টেলিভিশনে যায়।
সবার সাথে,
শিক্ষকদের জন্য এখানে একটা স্কুলে একটা ডাস্টবিনের আয়োজন করা হয়েছে।
বসুন্ধরা শুভ সংঘ ভালো কাজে সবার পাশে যে কার্যক্রমগুলো রয়েছে, আমরা ইতিমধ্যে সুবর্ণচর সহ নোয়াখালী জেলায় বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করেছি।
এখানে ডাস্টবিন বিতরণ করা হচ্ছে এই বসুন্ধরা শুভ সংঘের উদ্যোগে। তারা একটা ব্যতিক্রম আয়োজন করছেন নোয়াখালীর এই সুবর্ণচরে। তো আসলে এখানে আপনি দেখছেন যে এখানে অনুষ্ঠান চলছে এবং এখানে স্কুলের শিক্ষার্থী এবং আমি আপনাকে দেখাই যে এখানে স্কুলের শিক্ষার্থী সহ আবার শিক্ষক শিক্ষার্থী সর্বস্তরের এখানে আসলে তারা উপস্থিত আছেন, তারা তাদের অনুষ্ঠান এখানে আয়োজন করছে।
আমরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন পূর্ব চরপাড়া স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব মোহাম্মদ সালাউদ্দিন। আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত আছেন নোয়াখালী জেলা পরিবেশ আন্দোলনের উপকূলীয় পরিবেশ আন্দোলনের সভাপতি জনাব আব্দুল বারী বাবলু।
আমি দেখাই আপনাকে যে বসুন্ধরা এই যে ডাস্টবিনগুলো এখানে রাখা হয়েছে, এখানে স্কুলে যেন শিক্ষার্থীরা কোনো ধরনের ময়লা আবর্জনা যেন এখানে সেখানে না পালাতে পারে, যেন তারা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য, তারা আসলে স্কুলকে পরিচ্ছন্ন রাখার জন্য তারা বসুন্ধরা উদ্যোগে তারা এই শুভ সংঘের উদ্যোগে তারা এখানে ডাস্টবিনের আয়োজন করা হয়েছে।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন নোয়াখালী জেলা বসুন্ধরা শুভ সংঘের সাধারণ সম্পাদক জনাব মোজাহিদ ইসলাম সোহেল। আমাদের মাঝে উপস্থিত আছেন নোয়াখালী বসুন্ধরা শুভ সংঘের সুবর্ণচর উপজেলার সম্মানিত সভাপতি জনাব আরিফুর রহমান সহ সুবর্ণচর উপজেলায় কর্মরত সাংবাদিক জনাব মোহাম্মদ কামাল উদ্দিন, আব্দুল জব্বার আকাশ সহ অন্যান্য উপস্থিতি রয়েছেন।
এখানে শুভ সংঘের উদ্যোগে শুভ সংঘের এখানে যিনি দায়িত্বে আছেন আমাদের মুজাহিদ ইসলাম সোহেল, তিনি এখানে আয়োজন করছে। আমরা প্রথমে সুবর্ণচরে এখানে মুজাহিদ ইসলাম সোহেলের সাথে কথা বলবো যে আপনি বসুন্ধরা উদ্যোগে শুভ সংঘের উদ্যোগে কি আয়োজন করছেন এখানে?
বসুন্ধরা শুভ সংঘের উদ্যোগে আমরা শুভ কাজে সবার পাশে, তারই ধারাবাহিকতায় আমরা আজকে নোয়াখালীর সুবর্ণচরের নিটল জনপদ এক এক জায়গায় আছে পাঁচ প্রতিষ্ঠান, সেখানে আমরা আজকে ডাস্টবিনের বিতরণ ডাস্টবিন আমরা বিতরণ করব। এর আগে আমরা পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করেছি। এছাড়াও আমরা এই প্রতিষ্ঠান সহ আমরা পুরো নোয়াখালীতে সকল ভালো কাজের সাথে আমরা যুক্ত রয়েছি, আমরা ভালো কাজগুলো করে যাচ্ছি। পানিতে পড়া সচেতনতা রোধে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম যেটা ব্যাপক সাড়া জাগিয়েছে। তো আজকে আমরা এই স্কুলটি ছিল একেবারে অপরিচ্ছন্ন, এক জায়গায় সাতটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানকে আমরা আলোকিত করার জন্য আমরা বসুন্ধরা শুভ সংঘের উদ্যোগেই আমরা আজকে এখানে ডাস্টবিন বিতরণ করছি।
জি, আমি আপনি শুনছেন যে এখানে আমি এই স্কুলের এই স্কুল অ্যান্ড কলেজের যিনি অধ্যক্ষ অধ্যক্ষ সালাউদ্দিন সাহেব, আমি ওনার থেকে যে একটু জানতে চাইবো যে আসলে আপনার স্কুলে এই যে সুন্দর একটা বসুন্ধরা শুভ সংঘের উদ্যোগে সুন্দর একটা আয়োজন করছে তারা, যে ডাস্টবিন বিতরণ করছে, এখানে এখানে ময়লা আবর্জনা যেন যেখানে সেখানে পড়ে না থাকে, এই বিষয়ে এ বিষয়ে আপনি অধ্যক্ষ হিসেবে আপনার কি বক্তব্য?
ধন্যবাদ। আসলে করোনাকালীন সময়ের পরে যখন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলা খোলা হয়েছিল করোনার পরে, এই করোনার পর থেকে আমরা এই বসুন্ধরা শুভ সংঘ থেকে কিছু ডাস্টবিন পেয়েছিলাম। ইতিমধ্যে ওটা আসলে নষ্ট হয়ে যাওয়ার পরে আমরা চিন্তা করছিলাম যে এখন আবার কোত্থেকে পাই। তো আমরা আবার ধন্যবাদ জানাচ্ছি সোহেল সাহেবকে। তো ওনার হয়তো সহযোগিতায় আমরা হয়তো পাঁচটা এই যে বিন পেয়েছি। আমরা আশা করব, আমরা এমনি পরিচ্ছন্নতা হিসেবে আমাদের শিক্ষার্থীরা সবাই সচেতন, তো এই ডাস্টবিনগুলো পাওয়াতে আমরা আরও সবাই সক্রিয়ভাবে আমরা এই পরিচ্ছন্নতার দিকে এই নজর দিতে পারবো। এই জন্য আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা এই বসুন্ধরা শুভ সংঘকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, আপনি শুনছেন এখানে অধ্যক্ষ যিনি আছেন এবং আহ, আ- আসলে তিনি আহ, এখানে তিনি কাজ করে যাচ্ছেন এবং স্কুলে আগেও পরিচ্ছন্ন ছিল, আরও পরিচ্ছন্ন আহ, রাখার বিষয়ে তিনি আরও ব্যক্ত
শুভ সংঘের সভাপতি আছে, শুভ সংঘ সভাপতি,
সাধারণ সম্পাদক।
করেছেন। তো আমি এখন আহ, কথা বলবো শুভ সংঘের সাধারণ সম্পাদকের সাথে।
সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক,
জি, আপনার কি বক্তব্য সংক্ষেপে একটু জানতে চাচ্ছি।
আচ্ছা, বসুন্ধরা শুভ সংঘ সুবর্ণচর উপজেলা শাখার পক্ষ থেকে নিউজ টোয়েন্টি ফোরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানটি কভার করার জন্য। সেই সাথে আমরা সুবর্ণচরে ইতিমধ্যে পূর্ব চরপাটা স্কুল অ্যান্ড কলেজে আমরা ডাস্টবিন বিতরণের কর্মসূচি পালন করতেছি। ইতিমধ্যে আমরা সুবর্ণচর সহ নোয়াখালী জেলায় আমাদের বসুন্ধরা শুভ সংঘ বিভিন্ন সামাজিক এবং সকল ভালো কাজের সাথে যে আমাদের স্লোগান রয়েছে শুভ কাজের পাশে বসুন্ধরা শুভ সংঘ আমরা কাজ করে যাচ্ছি। পাশাপাশি আমাদের পরিকল্পনা রয়েছে সুবর্ণচরের শিক্ষার্থীদের নিয়ে আরও ব্যাপক হারে কাজ করার জন্য। এছাড়াও আমাদের পরিকল্পনা আছে যে আমরা কিছুদিন ঈদের পরে হয়তো আমরা সেলাই মেশিন বিতরণ করবো, যারা অসচ্ছল নারী আছে, বিধবা যারা রয়েছেন তাদের জন্য আমরা কাজ করতে। এভাবে আমরা সামাজিক কাজগুলো করে যাচ্ছি।
জি, ধন্যবাদ। জি, আমি এখানে আহ, আরেকজনের সাথে কথা বলবো। আসলে তিনি যিনি দীর্ঘদিন থেকে নোয়াখালী সুবর্ণচর এবং নোয়াখালী জেলায় যিনি পরিবেশ নিয়ে কাজ করছেন, আহ, আব্দুল আহ, উপকূলীয় পরিবেশ নিয়ে কাজ করছেন, আহ, তার সাথে কথা বলবো, সভাপতির সাথে কথা বলবো।
উপকূলীয় পরিবেশ সভাপতি।
জি, আপনার কি বক্তব্য যে এই বিষয় নিয়ে?
ধন্যবাদ বসুন্ধরা শুভ সংঘকে। এই প্রান্তিক জনগোষ্ঠীর আসলে পরিবেশ নিয়ে কাজ করার খুব একটা ছোট পরিসরে আমরা আসলে এখানে যেটা লক্ষ্য লক্ষ্য করছি, আমাদের এই অঞ্চলের মানুষদেরকে পরিবেশ নিয়ে সচেতন করার জন্য শুভ সংঘ যে এগিয়ে এসেছে, বসুন্ধরা শুভ সংঘ, আমরা বসুন্ধরা শুভ সংঘকে ধন্যবাদ জানাই আমাদের উপকূলীয় পরিবেশ রক্ষা আন্দোলন নোয়াখালীর পক্ষ থেকে। এটি একটি আসলে এক ধরনের সচেতনমূলক মুভমেন্ট আমরা মনে করি, যে এখানে বসুন্ধরা গ্রুপ যে পরিবেশ নিয়ে কাজ করার জন্য আমাদের কোমলমতি শিক্ষার্থীদের মধ্যে যে প্রচারণার একটা বিষয়, সচেতনতার যে বিষয় এখানে লক্ষ্য করছি আমরা, আমাদের কোমলমতি শিক্ষার্থীরা জানতে শুরু করছে যে আসলে যে আমাদের ডাস্টবিন পচনশীল অপচনশীল এবং যে পরিবেশ দূষণ করে এমন কিছুকে যে আমরা একটা জায়গায় রাখা উচিত, ছড়িয়ে ছিটিয়ে না রেখে, বিশেষ করে প্লাস্টিকের বর্জ্যগুলি এবং অপচনশীল যে বর্জ্যগুলি আছে এগুলি যদি ডাস্টবিনের মধ্যে যদি তারা রাখে বা রাখতে শিখে, তাহলে আমাদের এই প্রজন্ম আগামী প্রজন্মকে সচেতন করতে পারবে যে পরিবেশের জন্য এই বিষয়গুলি ক্ষতিকর। বিশেষ করে প্লাস্টিকের বর্জ্য এবং প্লাস্টিকের পণ্য যেগুলো আছে এগুলো পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। এই বিষয়গুলো আমাদের শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের প্রচারণা তৈরি হবে এবং সচেতনতা বোধ তৈরি হবে। শুভ সঙ্গে বসুন্ধরা শুভ সংঘ ধন্যবাদ আছে, এখানে তারা শিশুদের সচেতনতা নিয়ে কাজ করছে, মায়েদের সচেতনতা নিয়ে তারা কাজ করছে, বিশেষ করে এখানে পানিতে পড়ে বর্ষার সময়, এটা এটা খুব একটা সাড়া জাগিয়েছে এই অঞ্চলে। তারা বিদ্যালয়গুলো পরিচ্ছন্ন করছে, এটা খুবই ভালো কাজ। আমরা বসুন্ধরা শুভ সংঘকে কর্তৃপক্ষকে মানে অন্তর থেকে ধন্যবাদ জানাই, উপকূলীয় পরিবেশ রক্ষা আন্দোলন থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের সমাজে পরিবেশ নিয়ে তারা কাজ করার জন্য। ধন্যবাদ।
জি হ্যাঁ, আপনারা শুনছেন যে এখানে উপকূলীয় আহ, যিনি পরিবেশ নিয়ে কথা বলেন, জি আহ, আমি একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো। জি, এই যে পরিবেশ নিয়ে যে আহ, কথা হচ্ছে এবং যে এই যে ডাস্টবিন বিতরণ করছে তোমাদের স্কুলে পরিষ্কার পরিচ্ছন্ন, এ বিষয়ে তোমার কি বক্তব্য?
বসুন্ধরা শুভ সংগঠনকে আন্তরিক সালাম ও অভিনন্দন আমাদের বিদ্যালয়ে এতগুলা আধুনিক মানের ডাস্টবিন পাঠানোর জন্য। আমাদের আঙিনায় আমরা পরিষ্কার রাখব এবং আমরা চাই আমাদের পরিবেশটা অনেক সুন্দর ও স্বচ্ছ থাকুক, সেজন্য আমরা ডাস্টবিনে সবাই ময়লা বাইরে না।
জি, ধন্যবাদ। এখন শিক্ষার্থী থেকে শুনছেন।
সুন্দর বলছে,
আহ, এখানে আমি আরেকজন শিক্ষার্থীর সাথে কথা বলবো যে এখানে যে ডাস্টবিন স্কুলের আঙ্গিনাকে পরিষ্কার রাখার জন্য, পাশাপাশি আহ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে বসুন্ধরা শুভ সংঘের উদ্যোগে, আহ, আপনার কি বক্তব্য?
ছোট মানুষ খুব সুন্দর করে বলছে।
জি, আমি সর্বপ্রথম অভিনন্দন এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি বসুন্ধরা শুভ সংগঠনকে, যেটা এই ডাস্টবিন শুধু আমাদের স্কুলের জন্য নয়, পুরো এলাকার জন্য একটা মানে নতুন জিনিস। যেমন আমরা যদি।